নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ডিম সরষে পোস্ত। তো প্রথমে আমি এখানে দু রকম সরষে, পোস্ত, রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এবার একটা বাটিতে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ বেশ ভালো করে মেখে নেব। এবার তিনটে ডিম ফাটিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইতে অল্প তেল গরম করে এবার ডিমটি ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে এবার একটা খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি ডিম ভাজার সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে মাঝের অংশটি ব্যবহার করেছি। আবারও কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন। তেলের মধ্যে কুচানো পেঁয়াজগুলি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো দুই রকম সর্ষে, পোস্ত, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এরপর দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে মশলাটি কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে উঠলেই এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। আবারও কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। মশলাটি ভালোভাবে ফুটে উঠলেই এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য চিনি আর একটি চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলি। ভেজে রাখা ডিমগুলি দেওয়ার পর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিম সরষে পোস্ত। এবার গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই ডিম সরষে পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল হাজির হব আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।